বাংলা দ্বিতীয় পত্রের ব্যাকরণ অংশ নিয়ে আমরা আজকে আলোচনা করব। বাংলা ব্যাকরণের যে অংশটিতে আলোচনা করি তা হচ্ছে পারিভাষিক শব্দ। আলোচনার শুরুতেই জেনে নিচ্ছি আমাদের আজকের শিখন ফল। আজকের এই পাঠ শেষে শিক্ষার্থীরা গুরুত্বপূর্ণ অথচ বিভ্রান্তিকর কিছু পারিভাষিক শব্দের উদাহরণ উল্লেখ করতে পারবে। একই সাথে ভুল হতে পারে এমন কিছু গুরুত্বপূর্ণ পারিভাষিক শব্দের উদাহরণ বলতে পারবে এবং তার সাথে সাথে পারবে গুরুত্বপূর্ণ কিছু সাধারণ পারিভাষিক শব্দের উদাহরণ উল্লেখ করতে। আমরা এবার চলে যাচ্ছি আমাদের পূর্ব পাঠে। আমরা আমাদের গত ক্লাসে যা শিখেছিলাম তা হচ্ছে গুরুত্বপূর্ণ অথচ বিভ্রান্তিকর কিছু পারিভাষিক শব্দের উদাহরণ পর্বে ফিকশন শব্দটির সাথে আমরা পরিচিত হয়েছিলাম। আমরা সেখানে জেনেছিলাম ফিকশন মানে দ্বন্দ্ব নয়, ফিকশন হচ্ছে কথা সাহিত্য। এরপরে আমরা জেনেছিলাম ভুল হতে পারে এমন কিছু গুরুত্বপূর্ণ পারিভাষিক শব্দের উদাহরণ। সে পর্বে ছিল chancellor, vice chancellor, diplomat, diplomatic, diplomacy, principal, principal, জাজ, জাস্টিস, আরবান এবং আরবানাইজেশন এ শব্দগুলো। একই সাথে আমরা জেনেছিলাম গুরুত্বপূর্ণ কিছু সাধারণ পারিভাষিক শব্দের উদাহরণ। সেই উদাহরণগুলোর মধ্যে ছিল adviser, airmail, allotment, assembly, balance, biography, book post, borrow, capital, caption, census, court, copy, debenture, defence, dialect, dowry, equation, fundamental, grant, injunction, kit box, legend, millennium, nationalisation, nutrition, notification, ordinance, reform, satellite, specimen, vacancy, viva voce, protocol, sanction, subsidy, valid এবং ওয়াকআউট। এবার আমাদের নতুন পাঠ পর্ব। আমরা আজকে এই নতুন পাঠের শুরুতেই জেনে নেব গুরুত্বপূর্ণ কিছু পারিভাষিক শব্দের উদাহরণ। প্রথমেই বিভ্রান্তিকর, যে শব্দগুলো আমাদের মধ্যে বিভ্রান্তি তৈরি করতে পারে সে শব্দগুলো নিয়ে এ পর্বে আমরা আলোচনা করব। শুরুতেই মার্কেটিং। মার্কেটিং শব্দটির বাংলা প্রতিরূপ হচ্ছে বিপণন। আমরা অনেক ক্ষেত্রেই যখন কেনাকাটা করতে যাই তাকে মার্কেটিং বলি। আসলে এটি কিন্তু মার্কেটিং নয়। যখন পণ্যটিকে ক্রেতাদের কাছে, ভোক্তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য যে প্রক্রিয়া অনুসরণ করা হয় সেটি হচ্ছে মার্কেটিং।
আমরা যে কেনাকাটার কথা বলেছিলাম তা হচ্ছে শপিং। আমরা যখন কোনো দোকানে কেনাকাটা করতে যাই সেটি হচ্ছে শপিং, মার্কেটিং নয়। এক্ষেত্রে আমাদের সতর্ক থাকতে হবে, আমরা যাতে মার্কেটিংকে কেনাকাটা না বলি এবং শপিংকে বিপণন না বলি। আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী শব্দে। পরবর্তী শব্দ হচ্ছে এক্সপার্ট। আমরা অনেক সময় এক্সপার্টকে বিশেষজ্ঞ বলে ফেলি। আসলে এক্সপার্ট মানে বিশেষজ্ঞ নয়, এক্সপার্ট হচ্ছে দক্ষ। আমরা একজন ঘোড়া চালককে দেখতে পাচ্ছি যিনি ঘোড়া চালনায় অত্যন্ত দক্ষ। ঠিক এ ধরনের একটি শব্দ রয়েছে, সেটি হচ্ছে স্পেশালিস্ট। স্পেশালিস্ট হচ্ছে বিশেষজ্ঞ, দক্ষ নয়। আমরা এখানে একজন প্রখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞকে দেখতে পাচ্ছি, ডক্টর এম আমানুল্লাহ, যিনি আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার একসময় স্বাস্থ্য বিষয়ক উপমন্ত্রী ছিলেন। তিনি হচ্ছেন হার্টের যে চিকিৎসা, সেই চিকিৎসা বিশেষজ্ঞ। এই যে এক্সপার্ট এবং স্পেশালিস্ট, এই দুটো নিয়ে আমাদের অনেক সময় বিভ্রান্তি তৈরি হয়। আশা করি এখন থেকে আর সেই ধরনের বিভ্রান্তি তৈরি হবে না। এবার আমাদের হতেও পারে ভুল পর্বে বেশ কিছু শব্দ রয়েছে। এ পর্বের শুরুতেই আমরা দেখে নিচ্ছি একটি শব্দ, আর সেই শব্দটি হলো গ্লোবাল। এই যে গ্লোবাল অথবা গ্লোবালাইজেশন, এই শব্দগুলো নিয়ে আমাদের মধ্যে এক ধরনের বিভ্রান্তি তৈরি হতে পারে। গ্লোবাল শব্দটির অর্থ হচ্ছে বৈশ্বিক বা বিশ্বকেন্দ্রিক যে বিষয়গুলো সেগুলো হচ্ছে গ্লোবাল, আর গ্লোবালাইজেশন হচ্ছে বিশ্বায়ন। গ্লোবাল হচ্ছে বৈশ্বিক আর গ্লোবালাইজেশন হচ্ছে বিশ্বায়ন। এই দুটো শব্দে আমরা যাতে বিভ্রান্তির কাছে ধরা না দিই, সেক্ষেত্রে আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। আমাদের পরবর্তী ওয়ার্ড হচ্ছে ব্র্যান্ড। এই ব্র্যান্ডের মতোই আরেকটি শব্দ রয়েছে ব্যান্ড, আমরা তার সাথে পরিচিত হব। ব্র্যান্ড হচ্ছে ছাপ। এই ছাপ বা ব্র্যান্ড দেখে আমরা চিনতে পারি কোনটি কোন কোম্পানির পণ্য। ঠিক ব্র্যান্ডের মতো আরেকটি শব্দ রয়েছে, সেটি হচ্ছে ব্যান। ব্যান শব্দের অর্থ হচ্ছে নিষিদ্ধ। আমরা এখানে দেখতে পাচ্ছি একজন জেলেকে কারেন্ট জাল দিয়ে মাছ ধরছে এবং এটি আমাদের বাংলাদেশ সরকার নিষিদ্ধ করেছে। আমাদের পরবর্তী ওয়ার্ড হচ্ছে ইনকোয়ারি। ইনকোয়ারি শব্দটির বাংলা রূপ হচ্ছে অনুসন্ধান অথবা তদন্ত। ঠিক এ ধরনের একটি শব্দ রয়েছে ইনভেস্টিগেশন, তার সাথে এটির অনেক সময় পার্থক্য হয়ে যেতে পারে। ইনভেস্টিগেশন শব্দটির অর্থ হচ্ছে শুধুই তদন্ত, ইনকোয়ারি অনুসন্ধান অথবা তদন্ত, মূলত অনুসন্ধান, আর ইনভেস্টিগেশন হচ্ছে তদন্ত, অনুসন্ধান নয়। এক্ষেত্রেও আমাদের সতর্ক থাকতে হবে, আমরা যাতে কখনো ইনভেস্টিগেশন এর বাংলা রূপ হিসেবে অনুসন্ধান ব্যবহার না করি।
আমাদের পরবর্তী ওয়ার্ড হচ্ছে ইন্সপেকশন। ইন্সপেকশন থেকে ইন্সপেক্টর। এক্ষেত্রেও কিছু ভুল আমাদের হতে পারে, আমরা তা নিয়েও আলোচনা করব। ইন্সপেকশন শব্দটির অর্থ হচ্ছে পরিদর্শন। ইন্সপেকশন যিনি করেন তিনি ইন্সপেক্টর, আর ইন্সপেক্টর যা করেন সেটি হচ্ছে ইন্সপেকশন। আমরা দেখতে পাচ্ছি একজন বিদ্যুৎ কর্মী বৈদ্যুতিক লাইন পরিদর্শন করছেন। এরপর আমরা যে শব্দটি পাবো সেটি হচ্ছে ইন্সপেক্টর, অর্থাৎ যিনি পরিদর্শন করেন তিনি হচ্ছেন ইন্সপেক্টর, বাংলায় আমরা যাকে বলি পরিদর্শক। এই ইন্সপেক্টরের মতোই আরেকটি শব্দ রয়েছে, সেটি হচ্ছে ইনভিজিলেটর। ইন্সপেক্টর যেমন অনেক কিছু পরিদর্শন করেন, ঠিক একইভাবে আমরা যখন পরীক্ষায় অবতীর্ণ হই তখন আমাদেরকে যিনি পরিদর্শন করেন বা পর্যবেক্ষণ করেন তিনি হচ্ছেন ইনভিজিলেটর, একজন ব্যক্তি, অর্থাৎ আমাদের শিক্ষক। ইনভিজিলেটর এর বাংলা প্রতিরূপ হচ্ছে প্রত্যবেক্ষক, আর তিনি যে কাজটি করেন সেটি হচ্ছে ইনভিজিলেশন। ইনভিজিলেশন বাংলা রূপ হচ্ছে প্রত্যবেক্ষণ। আমরা নিশ্চয়ই এখন থেকে আর কখনোই যিনি আমাদের পরীক্ষা পর্যবেক্ষণ করেন তাকে ইন্সপেক্টর বলবো না, কিংবা তার সে কাজটিকে আমরা ইন্সপেকশন বলবো না, আমরা বলবো ইনভিজিলেশন এবং আমাদের শিক্ষককে বলবো ইনভিজিলেটর। আমাদের পরবর্তী ওয়ার্ড হচ্ছে জোন। জোন হচ্ছে অঞ্চল। আমরা এখানে বিভিন্ন অঞ্চল দেখতে পাচ্ছি, রাজশাহী অঞ্চল, ঢাকা অঞ্চল, সিলেট অঞ্চল, চট্টগ্রাম অঞ্চল। ঠিক জোন থেকে আরেকটি শব্দ হয়েছে জোনাল। এই জোনাল শব্দটির বাংলা প্রতিরূপ হচ্ছে আঞ্চলিক। আমরা এখানে আঞ্চলিক পোশাক দেখতে পাচ্ছি, আঞ্চলিক সংস্কৃতির অংশ হিসেবে বাড়িঘর দেখতে পাচ্ছি। এই যে জোন এবং জোনাল, এর মধ্যে যাতে আমরা কখনো উল্টাপাল্টা করে না ফেলি, জোনের ক্ষেত্রে আমরা যাতে না লিখে ফেলি আঞ্চলিক, আর জোনালের ক্ষেত্রে যাতে আমরা না লিখে ফেলি অঞ্চল, এক্ষেত্রে আমাদের অবশ্যই সতর্ক হতে হবে। এবার আমাদের সাধারণ পর্ব। সাধারণ পর্বের প্রথম শব্দ হচ্ছে আমাদের এজেন্ডা। এজেন্ডার বাংলা রূপ হচ্ছে আলোচ্য সূচি। যখন কোনো আলোচনা সভার আয়োজন করা হয় অথবা সভার আয়োজন করা হয়, কোন কোন বিষয়ের ওপর আলোচনা হবে তা ঠিক করা হয় আলোচনার আগেই। আর যে যে বিষয়ের ওপর আলোচনা হবে সেই বিষয়গুলোকে লিপিবদ্ধ করে তাকে বলা হয় আলোচ্য সূচি। এটি হচ্ছে এজেন্ডা। বিশেষ করে আমরা যখন মিটিং করি তখন এজেন্ডা ঠিক করে মিটিং করতে হয়। আমাদের পরবর্তী ওয়ার্ড হচ্ছে এয়ার হোস্টেস। অত্যন্ত পরিচিত একটি শব্দ এয়ার হোস্টেস। বাংলা প্রতিশব্দটি অত্যন্ত চমৎকার, সেটি হচ্ছে বিমানবালা। আমরা এখানে দুজন বিমানবালাকে দেখতে পাচ্ছি। আমাদের পরবর্তী ওয়ার্ড হচ্ছে অ্যামেন্ডমেন্ট, আর বাংলা রূপ হচ্ছে সংশোধন। আমরা অনেকবারই লক্ষ্য করেছি আমাদের সংবিধান সংশোধন হয়, অনেক প্রতিষ্ঠানের গঠনতন্ত্র সংশোধন হয়। এই যে সংশোধন, এটিকে বলা হয় অ্যামেন্ডমেন্ট।
আমাদের পরবর্তী ওয়ার্ড হচ্ছে অডিট। অডিটের বাংলা রূপ হচ্ছে নিরীক্ষা। আমরা এখানে দেখতে পাচ্ছি বেশ কয়েকজন কর্মকর্তা বা কর্মচারী তারা অডিট করছেন। আমাদের পরবর্তী ওয়ার্ড হচ্ছে ব্যাংক্রাফট। আমরা দেখতে পাচ্ছি একটি ব্যাংক বন্ধ করে ক্লোজড লিখে দেওয়া হয়েছে, অর্থাৎ এই ব্যাংক পরিচালনা করার জন্য তাদের যে মূলধন দরকার বা যে অর্থ দরকার, যে পুঁজি দরকার তা তাদের নেই। এই জন্য তাদেরকে ঘোষণা করা হয়েছে ব্যাংক্রাফট, অর্থাৎ বাংলায় যেটাকে আমরা বলি দেউলিয়া। আমাদের পরবর্তী ওয়ার্ড হচ্ছে ব্লুপ্রিন্ট। এই শব্দটির সাথে আমরা অনেকেই পরিচিত। এর যে বাংলা রূপ সেটি হচ্ছে নীল নকশা। আমরা এখানে নীল একটি কাগজের উপর নকশা দেখতে পাচ্ছি। ব্লুপ্রিন্ট কেবল যে নীল কাগজের উপর নকশা আঁকতে হবে তা নয়,